ঈদের দিন সবারই অনেক কাজ থাকে, তো আমারও সেই রকম ছিল। তো এইবার একটু বেশি ছিল, কারণ ঈদের দিন রাতে একটু ঘুমাইনি, সব লাগেজ টাগেজ গুছিয়ে ভোর 4টার দিকে রেডি হয়ে এই তো 5টায় গাড়িতে উঠে গেলাম চাপাই যাওয়ার উদ্দেশ্যে। চাপাইতে আমার মেয়ের শ্বশুরবাড়ি, তো মেয়ের শ্বশুরবাড়ির লোকজন ঈদ করার জন্য ঈদের 4-5 দিন আগে চলে গিয়েছে, আমাদেরকেও ইনভাইট করেছে। আমরা অলরেডি যমুনা ব্রিজ পার হয়ে গেছি, আর এই তো সামনে অ্যারিস্টোক্রেট হোটেলে নেমেই ব্রেকফাস্ট করব। আমাদের সাথে ছিল আমাদের এক ভাবি ও ভাইয়া, আমরা চারজন। তো এখন বাজে ঠিক সকাল 8টা থেকে 8:30। আমরা ইনশাল্লাহ 12টার মধ্যে চাপাইতে পৌঁছে যাব। শরীর খুবই খারাপ ছিল, তারপরও একটা ভালো লাগা কাজ করছিল, যেহেতু শহরের কোলাহল ছেড়ে গ্রামে যাচ্ছি, বিশেষ করে মেয়ের শ্বশুরবাড়ি যাচ্ছি। এই হোটেলে আমি আগেও খেয়েছি, এখানকার মিক্সড সবজি আর লুচি আমার খুবই পছন্দের। তো একটা টেবিল দেখে আমরা বসে যাব আর খাবার অর্ডার করব। তো এই তো খাবার অর্ডার করা হয়ে গেছে, লুচি আর মিক্সড সবজি। বেশি কিছু খাবো না, হালকা পাতলা কিছু খাবো, যেহেতু জার্নি করব। তো সাথে ওষুধ টষুধ যা খাওয়া দরকার তাই খেয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমাদের ভাবি আর ভাইয়া। তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা ওষুধ খাবো আর একটু রটি খাবো। ওষুধ খেয়ে নিচ্ছি আর এই তো রচা খেয়ে নিচ্ছি। এরপরে আমরা আবার গাড়িতে উঠে যাব। তো গল্প করতে করতে আমরা ইনশাল্লাহ 12টার মধ্যে পৌঁছে যাব। এখন বাজে 9টা, আমাদের ব্রেকফাস্ট করা শেষ। এই তো গাড়িতে উঠে গেলাম। আর একটা ভিডিওতে সব কিছু আসলে দেখানো সম্ভব না, তো যতটুকু পেরেছি আমি ভিডিও করে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমরা যখন চাঁপাইয়ের ঠিক কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন দুই পাশে আম গাছ আর আম গাছ। তুলনামূলকভাবে এই বছর আমের ফলন কম হয়েছে। আমি আগেও দুইবার এসেছিলাম আমের সিজনে, তো তখন দেখেছি গাছে প্রচুর আম। তো এই বছর আম একটু কম হয়েছে, তারপরেও আপনাদের জন্য আমি অনেক ভিডিও করব ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। তো যাদের দেশ চাপাইতে তারা তো জানেন, আর যারা চাঁপাইয়ের বাইরে বা কখনো আম বাগান দেখেননি তাদের জন্য আমি আম বাগানের ভিডিও করব। বিশেষ করে আমি A to Z চাপাইতে কি করব পুরোটা ভিডিও করার চেষ্টা করব। আর চাঁপাইয়ের রাস্তাগুলোর পাশে আম বাগান দেখে সত্যি মুগ্ধ হয়ে যাবে যে কেউ, এতটা ভালো লাগে। আমার তো ইচ্ছে করছে পুরোটাই ভিডিও করি। এই তো আমরা চাঁপাইয়ে প্রায় পৌঁছে গিয়েছি, মহানন্দা ব্রিজ পার হয়ে গেলাম, কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। দেখুন দুই পাশে আম বাগান কতটা সুন্দর লাগছে। আর আম আছে, তুলনামূলকভাবে কম। কিছু আম পাড়া হয়ে গেছে। একটা জিনিস দেখে খুব অবাক হই, এই এলাকায় প্রত্যেকের আম বাগান আছে, গাছে আম ধরে আছে, ঝুলে আছে, হাত দিলে আম ধরা যায়, কিন্তু কোনো পাহারাদার নেই, কোনো আম চুরি হয় না, এমন কেউ নেই যে কারো একটা আম বাগান নেই। এই তো চলে এসেছি মেজর ভিলা, মানে আমার মেয়ের শ্বশুর বাড়িতে। তো এই তো গেট খুলে দিল, আমরা এখন ঢুকে পড়লাম। এই তো বিয়াই আর মেয়ে, মেয়ের যাকে নিয়ে আমাদের জন্য লেবু শরবত বানালো। তো আমাদের যেহেতু জার্নি করতে করতে পাটা একবারে লেগে গেছে, আমরা একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম। একটু পরে আমরা রুমে চলে যাব যেখানে আমাদের থাকতে দেওয়া হয়েছে। এখন বেলা প্রায় 12:15 বাজে। তো ভেবেছিলাম 12টার মধ্যে পৌঁছে যাব, কিন্তু আমাদের 12:15 বেজে গেছে। তো এই তো আমরা একটু হেঁটে নিচ্ছিলাম, আমাদের পা একেবারে লেগে গেছে। আর এখন আমরা দোতলায় চলে যাচ্ছি, আমাদের যেখানে থাকতে দেওয়া হয়েছে সেখানটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমরা ডুপ্লেক্স বাড়ি, তো আমরা দোতলায় চলে আসলাম। চারিদিকে গাছে ঘেরা সবুজ দেখে আমি সত্যি মুগ্ধ হই চাপাই এসে বিশেষ করে। তো এই তো একটু ঘুরিয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন আমরা রুমে চলে যাব যেখানে আমাদের থাকতে দেওয়া হয়েছে। তো এই তো এই ডান পাশের রুমটাতে ভাবি আর ভাইয়াকে থাকতে দেওয়া হয়েছে, আর এই রুমটাতে আমি থাকবো, আমরা থাকবো। লাগেজটাকে সব না আনা হয়েছে। তো পরে কি কি করলাম চাপাইতে, কি খেলাম, কি করলাম, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। একটু পরে লাঞ্চ করব। তো ভিডিওটা আর লম্বা করব না, আজ এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ, thanks for watching.